হ্যাঁ হ্যাঁ, আমি মকলে তো চল চলতে। ওরে আল্লাহ রে আমার, ওরে আল্লাহ, কোন কেমন তো লটারি লাগেছে রে। আমি প্রথমে বুঝতে পারছিলাম আপনার যে কণ্ঠ, তো আমি তো প্রথমে ভাবছিলাম, মনে করেছিলাম তো আমি আপনি পরিমনি, এখন তো দেখতেছি আপনার কথা রাখবো না, মানে আপনি আমার জন্য জীবন দিতে চান, আমি আপনার জন্য জীবনকে সব কিছু রাখতে পারবো। আপনি খালি বলেন আপনার জন্য কি করা লাগবে আমার। তো হচ্ছে ঢাকাইতে হচ্ছে পরিমনির কাজিন আমার ফোন দিয়েছিলি, ফোন দিয়ে কয় যে আমি আপনার বিগ ফ্যান। কথা হচ্ছে ও তো পাবনা আসতে যাচ্ছে বুঝছিস তো, আমার কাছে তো এখন 5000 টাকা আছে, 10,000 টাকা লাগবে, মার্কেট টার্কেট করবি বুঝছিস, আমার সাথে ঘুরবি নি তুই দোস্ত, আমার 5000 টাকা এখন ইমার্জেন্সি দে তুই, যেভাবেই হোক, তাছাড়া আমার প্রেম নষ্ট হবে। পরিমনির কাজে বুঝিস নি তো, পরিমনির সাথে করে দেবো না আমি।
দোস্ত, তুই যে কাজটা করছিস না, এই কাজটা কিন্তু ঠিক না, কারণ এখনকার মেয়েরা কিন্তু সব ছলনা হয়, বুঝলি? শালা ফোন দিলাম কখন, এখন পর্যন্ত তো খোঁজ খবর কিছুই পাচ্ছে না।
ও সকিনার মা, তোমার সকিনার সাথে কথা হয় না, কি অবস্থা কেলটু?
এই তো অবস্থা, তো ফোন দিয়েছি কখন, হে আর তুই আসছিস কখন?
নতুন নতুন ফোন কিনেছে বলছি, নতুন সিম তুলেছি, মনে কর মিনিট টিনিট ভরা।
কিরে চেয়ারাও গেলে দিচ্ছে, আবার দেখি শেপ মেপ করে সে লাগতেছে। আরে কি হয়েছে তোর?
শোন, করছে আছে নতুন সিম তুলেছি, নতুন মোবাইল কিনেছি, বুঝছিস তো, তা আবার এটা আইফোন।
কইস কি দেখি একটু, তা কি করেছে? সিম তুলে দিয়েছিস, ফোন কিনেছিস, কি হয়েছে?
মিনিট এক গাছ, মিনিট ফোনে জায়গা আসছে না, তো মিনিট কি করবো, মিনিটের মেয়াদ তো শেষ হয়ে গেল বলি, তো মিনিট ফোন পাচ্ছিস নি,
কইস কি দেখি কত মিনিট আছে, তোর মিনিট দেখিলে। ওরে বন্ধু কইস কি এত মিনিট কয়েছে?
তো কি করছিস তো?
আচ্ছা তাই দাঁড়া বন্ধু, সল্টেজে ফোন দি। ওই শালির সাল তো এমনি মেয়ে পাগল, আমি একটু মেয়ে ভয়েস দিয়ে কথা কই, একটু পটায় আমার দুজন একটু মজা রে।
তাহলে তো সে হবে নি, তাহলে ফোন দে, আগে ফোন this নাকি, এই নাম্বার তো আরো যায় না, ও দে ফোন দে, রানিং ফোন দে, লক দিয়ে আনি দেখ। হ্যাঁ
ওর নাম কি যেন লকডাউন দেখি।
শালার কেলটু ফোন দিলাম, শালা কেলটু করলাম যে আয় পরিবেশ পরিবেশ করি, মেলা দিন পরিবেশ করা হয় না, গাছপালা বড় হয়ে গেছে। কি রে, ফোন দিলি কিনা আমার আননোন নাম্বার।
এই দোস্ত ফোন ধরেছে, ফোন ধরেছে, তারা কি করে?
হ্যালো, আসসালামু আলাইকুম।
এই সালাম দিছি রে, সালাম দিছি।
শোন, সালাম দিছে সত্যি ধরেছে ও নি। শোন, ওর সাথে তাহলে তুই মি কন্টে কথা বুঝছিস, তাহলে
হ্যালো, কি রে, কথা কয় না, স্পিকার নষ্ট হয় না।
ও টের পাবি না নি। আর মি কথা কয় সারি উত্তীর্ণ এলবো, ওই শালা জন্মের কিপ্টির কিপ্টি বাপ তো একটা হার কিপ্টির কিপ্টি শালা মকে। শোন, ওই তালা উত্তীর্ণ মি হয় কন্টে তুই টেকা দেবো, বুঝছিস?
শুনে শুনে আমি তো কই, আমি মেয়ে কণ্ঠে কথা কব, ওই শালা যে শালাকে চালাক, ওই সহজে এক হয়ে যাবে না। আমি মেয়ে যদি না পড়াতে পারি তাহলে তুই আছে গা আমার বাপসা যদি দারোগা হবো, দারোগা হয়ে শালা তুমি এক হয়ে যাবো, তাও এসে টেকা নেবই।
ওই তো শালা দিবে মানে ওর বাপ সুদিন টেকা দিবি রে, কথা কয়।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
ওরে শালার মেয়ে রে। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
ওরে চলো রে। হ্যাঁ
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
দোস্ত কত আমার হচ্ছে পয়টে পাইতে খিস করে ফেলাইছে।
তাই নাকি? কি কোস? তাহলে হচ্ছে ওর সাথে হচ্ছে তুই পরিমনির হচ্ছে বান্ধবী হয়, কথা ক।
হ্যাঁ শালা, পরিমনির বান্ধবী হলে তো বুঝে ফেলা দেবি না, পরিমনির বান্ধবী হলে বুঝে ফেলা দেবি। আমি কই যে আমি হচ্ছে গা পরিমনির কাজিন।
আরে শালা তুই কি বুদ্ধি দিস, তাহলে তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
হ্যাঁ বলো।
হ্যাঁ হ্যাঁ বলবোই তো, আপনি কি?
এই তুমি আগে পরিচয়ের কথা বলতেছো, পরিচয় দিলে পারে কি তুমি আমার সাথে কথা বলবা? এমনকি আমার পরিচয় পেলে পরে তুমি অজ্ঞান হয়ে পড়েও থাকতে পারো, আর তখন আমার সাথে কথা বলবে কে? বুঝো না তুমি।
না না আপনি বলেন, আপনার যে কণ্ঠ আমি জানি আপনার, না আপনার পরিচয়টা দেন, আমি তো জ্ঞান হারাতে চাই, আপনি পরিচয়টা দেন তাড়াতাড়ি।
আমার পরিচয়টা আগে নাই পরেই দিলাম, আগে তোমার পরিচয়টা আমি দিয়ে দেখি আমি ঠিক জায়গায় ফোনটা দিছি নাকি। তোমার নাম সল্টেজ, তোমার বাবার নাম হচ্ছে গা মকলেশ, তোমার দুই বাপ বেটা একসাথে ভিডিও করো, তোমাদের ভিডিও না আমাকে দেখতে অনেক সুন্দর লাগে, তুমি তা জানো। আমি কি ঠিক জায়গায় ফোন করছি?
হ্যাঁ হ্যাঁ আমি মকলে তো চল চলতে। ওরে আল্লাহ রে আমার। হ্যাঁ হ্যাঁ
তাহলে তো মনে হয় আমি ঠিক জায়গায় ফোন দিছি, তাই না? ও আরেকটা জিনিস ফলো করলাম, তুমি মনে হচ্ছে তোমার পরিচয়টা পাওয়ার পরে তুমি খুশিতে আত্মহারা হয়ে গেছাও, তুমি নাচতেছিলাও, আমার ফোনে পরে অনেক বিচার করছে, তাই না?
ওরে আল্লাহ, আপনি কেমনে বুঝলেন? তাহলে আপনি একবার ভাবি দেখেন আপনার মনের সাথে আমার কত মিল। আপনি তাড়াতাড়ি আপনার পরিচয়টা দেন, আমি একবারে হারা যাই, তাড়াতাড়ি পরিচয়টা দেন না আপনি।
তাহলে তুমি এবার আমার পরিচয়টা শোনো। আমি হচ্ছে পরিমনির হচ্ছে কাজিন।
কি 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 আরেকবার বলুন কি?
ওরে আল্লাহ, কোন কি আমার তো লটারি লাগেছে রে। আমি প্রথমে বুঝতে পারছিলাম আপনার যে কণ্ঠ, তো আমি তো প্রথমে ভাবছিলাম, মনে করেছিলাম তো আমি আপনি পরিমনি, এখন তো দেখতেছি পরিমনির কাজিন, একই তো।
আরে তুমি জানো না, তোমার ভিডিও দেখে আমি তোমার উপর অনেক খিস খায় গেছি, যে করি আর বোঝো না তুমি। আর শোনো,
মেয়ের কথাও ক, মেয়ের কথা ক, পরিমনির কথাও ক।
আর তুমি এটা কি জানো, আমার বোনও তোমার উপরে খিস খায় গেছে, কারণ আর তার জন্য রাজ ভাইকে ডিভোর্স দিয়ে দিছে। তার আগে আমি তোমাকে পেতে চাই, নাই যে আমি এই জীবন রাখবো না।
ওরে আল্লাহ, কোন কি আপনি? আপনি আমার উপরে খিসকাই গেছেন। ওরে আল্লাহ, আপনার মরা লাগবে না নে, আপনার মরা লাগবে না নে। আপনি যেহেতু আমাকে আগে ফোন দিছেন, আমি শুধু আপনারই পরিমনি বাদ।
তুমি তো জানো না, আমি তোমারই একটা কথা বলতে চাচ্ছি, তুমি কি সেটা রাখবা?
বলেন, আপনার কথা রাখবো না মানে আপনি আমার জন্য জীবন দিতে চান, আমি আপনার জন্য জীবনকে সব কিছু রাখতে পারবো। আপনি খালি বলেন আপনার জন্য কি করা লাগবে আমার।
আমার না পাবনা মেন্টাল হসপিটালে অনেক ঘোরার ইচ্ছা, আপনি কি আমাকে ঘোরাইবেন? ও আরেকটা কথা, আমি যে আপনার পাবনাতে আসবো, আমার কাছে না এখন বর্তমানে একটা টাকাও নেই, আপনি কি আমাকে কিছুটা টাকা দিবেন? আমি হচ্ছে কিছু জিনিসপাতি কেনাকাটা করবো, শপিং করবো, শপিং করবো।
কি বললাম তুমি? তুমি শপিং করবা?
আরে বাবা তোমার ভয় নাই, আমি পাবনাতে এসে তোমার টাকা তোমাকে ব্যাগ দিয়ে দেবো। মানে আমার বাবা না অনেক অসুস্থ হয়ে রয়েছে, তো শুধুমাত্র তোমাকে দেখার জন্য আমি আমার বাবাকে ফালায় রেখে পাবনাতে যাব। তুমি কিছুটা টাকা দাও আমাকে শপিং করার জন্য, পাবনাতে যাই তোমার আমি ব্যাগ দিয়ে দেবো।
আপনি বাবা অসুস্থ, আপনি আমাকে আগের দিন করবেন না। আপনি শপিং, আমি আপনাকে সব কিছু করে দেবো, আপনি পাবনা খালি আসেন। আপনাকে আমি 10 মিনিট পরে ফোন দিচ্ছি, বুঝছেন? রাখেন আপনি 10 মিনিট, 10 মিনিট।
ওকে ওকে ওকে, তুমি আমি 10 মিনিট পরে তোমারে ফোন দিচ্ছি।
আরে কি হয়েছে তাই কর।
আমি কলাম যে 10 মিনিট কলাম না, ও 5 মিনিটের মধ্যে দেখ টাকা মারা যাচ্ছে 10,000।
হ্যাঁ বেটা বাহ, ও টাকা দিইনি শালা, যে কিপ্টির কিপ্টি, ওর বাপ দেয় না ওকে একটা বিড়ি খাওয়ার জন্য টাকা দেয় না, আর ও তোকে দেয় না 5,000 টাকা।
বাবা অসুস্থ, আমার যেভাবে টাকা দেওয়া লাগবে। কেলটুক ফোন দি, কেলটু থাকতে আমার লাইফ আর কেউ লাগে না।
ও যে মাখরের ও আমার দোস্ত, ওকে আমি চিনি। তুই দেখ 5 মিনিটের মধ্যে ফোন দিলি বলে দেখ।
হ্যাঁ, ওর বাপ মকলে চুক দিলি পারে যেসে ধর লে কথা কতই কর।
ওই দেখ ওই দেখ ওই দেখ ফোন দিয়েছে। হ্যাঁ দোস্ত, কি হয়েছে?
হ্যাঁ কেলটু, কোনে রে ভাই তুই? আর কোশ রে ভাই, আমি তো বিপদে পড়ে গেছি।
তোর আবার কিসের বিপদ?
অত টেনশন নিচ্ছিস কে? অত মারাত্মক বিপদ হয়নি তো, প্রেমের বিপদ হয়েছে, বুঝিস নি তুই? কিছু কথা হচ্ছে ঢাকাইতে হচ্ছে পরিমনির কাজিন আমাকে ফোন দিয়েছিলি, ফোন দিয়ে কয় যে আমি আপনার বিগ ফ্যান। কথা হচ্ছে ও তো পাবনা আসতে যাচ্ছে, বুঝছিস তো? আমার কাছে তো এখন 5,000 টাকা আছে, 10,000 টাকা লাগবে, মার্কেট টার্কেট করবি, বুঝিস, আমার সাথে ঘুরবি নি তুই। দোস্ত আমার 5,000 টাকা এখন ইমার্জেন্সি দে তুই, যেভাবেই হোক, তাছাড়া আমার প্রেম নষ্ট হবে। পরিমনির কাজে বুঝিস নি তো, পরিমনির সাথে করে দেবো না আমি।
দোস্ত তুই যে কাজটা করছিস না, এই কাজটা কিন্তু ঠিক না, কারণ এখনকার মেয়েরা কিন্তু সব ছলনা হয় বুঝলি। তুই টাকা জন্মেও টাকা দিসনি, তাও একটু ভাবি দেখ মেয়েরা কিরকম। তুই আগে একটা শেখা খাইছিল কত বড় একটা মোবাইল কিনতে, তাহলে এখনো বুঝবো নি বন্ধু, টাকা দিসনি।
ইয়ে বন্ধু, তুই অতীতের কথা টানিস নি, কিন্তু অতীত যাওয়ার হয়ে গেছে। আমি হচ্ছে পরিমনির ভক্ত, তুই জানিস তো পরিমনির কাজ নেই, আমি ওর সাথে যেইভাবে করবো, তুই 5,000 টাকা দে বন্ধু, না তাহলে তোর সম্পর্ক টম্পর্ক সব নষ্ট, তাড়াতাড়ি দে আমার।
তো তুই আমার কথা শুনলো না, আচ্ছা ঠিক আছে, তোর কাছে 5,000 রয়েছে, ওই 5,000 দিয়ে তুই লাইন ঠিক কর। আর আমি যার তিনে যে 5,000 টাকা পাই উত্তিন আমি সন্ধ্যার সময় নিয়ে তোকে দেবো নে, বুঝলিস? তুই ওই 5,000 টাকা মাই দি লাইন ঠিক রাখ, তাড়াতাড়ি মাই দে, এখন রানিং যা মাই দে।
উরে এই কেলটু ভাই, তুই তো সেই বুদ্ধি দিছিস। আচ্ছা আমি তাহলে তুই সন্ধ্যার সময় ওই টাকাটা রেডি করে রাখ, আমি তাহলে এখন লাইনটা রেডি করে রাখি। রাখ রাখ রাখ। কোন গেল নাম্বার, কোন গেল? হ্যাঁ আমি ফোন।
দেখিস তো কাম করে দিছি।
বাবা দেবিনি ওই শালা যে কিপ্টির কিপ্টি দেবিনি দিলি পার আমাক কোচ।
এই শালা তুই দেখলু না কিভাবে পটালাম, তখন বলি গলা শুকিয়ে গেছে।
দাঁড়া কিরা ফোন দিলে ওই শালাই ফোন দিচ্ছে, দেখ কে দিচ্ছে দেয় না দিলি পারে।
হ্যাঁ যান,
তুমি আমার জান বললা। আচ্ছা সমস্যা নেই, তোমাকে টাকা হয়েছে মেরে।
আমার কাছে 5000 টাকা রয়েছে, তুমি এটি রাখো, আর হচ্ছে সন্ধ্যার সময় আমি তোমাকে ওই 5000 টাকা দিয়ে দেবো না, এখন এটি রাখো।
ও আচ্ছা আচ্ছা, 5000 টাকা হয়ে গেছে। ওকে ওকে ওকে, তুমি মেরে দাও। ওকে।
আচ্ছা আচ্ছা, আমি তাহলে এখনই 5000 টাকা মেরে দিচ্ছি।
হয়ে গেছে রে, হয়ে গেছে। আয় নাকি, আয়, আয় নাকি, আয় নাকি।
যা হয়ে গেছে, সন্ধ্যার সময় ফোন দেবো, এখন বাড়িতে যাই হবে।
আয় নাকি।